কনস্টেবল নিয়োগে দশ লাখ টাকার চুক্তি, নওগাঁয় দালাল চক্রের সদস্য গ্রেফতার। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে চলমান নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রতারণার ফাঁদ পেতেছিল একটি দালাল চক্র। প্রতারণার মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ নওগাঁ শহর থেকে এক প্রতারককে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাতে শহরের পৌরসভা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে মোহাম্মদ আব্দুল মতিন নামে ওই প্রতারককে হাতে নাতে গ্রেফতার করা হয়। তিনি সদর উপজেলার মল্লিকপুর গ্রামের মৃত মোয়াজ্জেম হোসেন ও জাহানারা বেওয়ার পুত্র। শুক্রবার দুপুর বারোটা ত্রিশ মিনিটে নওগাঁ জেলা গোয়েন্দা কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আমরা জানতে পারি আব্দুল মতিন এক প্রার্থীর অভিভাবকের সঙ্গে দশ লক্ষ টাকার বিনিময়ে পুলিশে চাকরি দেওয়ার চুক্তিপত্র করেন। সে সময় তিনি ভুক্তভোগীর কাছ থেকে নগদ অর্থ এবং একটি ব্ল্যাঙ্ক চেক গ্রহণ করেছিলেন। ঠিক তখনই তাকে হাতে নাতে আটক করা হয়। পরে মতিনের বাসায় অভিযান চালিয়ে একই ধরনের আরও একটি নিয়োগ সংক্রান্ত চুক্তিপত্র উদ্ধার করা হয়, যাতে দশ লক্ষ টাকার চুক্তির কথা উল্লেখ রয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, এ ধরনের প্রতারণা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। ইতিপূর্বে একই ধরনের অভিযোগে দুজন প্রতারককে আটক করে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ঘটনায় মতিনের বিরুদ্ধে নওগাঁ সদর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান তিনি। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা গোয়েন্দা পুলিশের ইনচার্জ এম এ মান্নান সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা।